দেখুন, আমাদের দেশে ঘরে ঘরে এই প্রবলেমটা রয়েছে, স্পেশালি যাদের বাচ্চা রয়েছে। যেমন বাচ্চা কোনো কিছু খেতে চায় না, কোনো কিছু মুখে তুলতে চায় না এবং বাচ্চাকে খাওয়ানোটা যেন প্রতিদিন একটা যুদ্ধ। চলুন আজকে আমি আর আপনি একসাথে আমাদের বাচ্চাদের খাবার নিয়ে যে এতদিনের যুদ্ধ সেটাতে একটা ইতি টানি। হ্যালো দেয়ার, আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, first of all welcome to my channel. আমার নাম মাহমুদুল, আমি একজন বায়োমেডিক্যাল সায়েন্টিস্ট। তো যেটা বলছিলাম যে কীভাবে বাচ্চাদের না খাওয়ার প্রবলেমটা সলভ করা যায়। দেখুন, বাচ্চাদের খাবার নিয়ে আমরা নর্মালি দুইটা ভুল করে থাকি। Number one, growth pattern. Number two, portion size. দেখুন, বাচ্চাদের তো খাবারের যে প্যাটার্ন এটা অলরেডি আনপ্রেডিক্টেবল। আজকে কিছু খেলো, আজকে কিছু খেলো না, এবং তাদের বায়োলজির একটা ন্যাচারাল একটা রিদম রয়েছে। টডলার এবং আর্লি যারা স্কুল গোয়িং যারা আছে, দুই থেকে ছয় বছরের যারা বাচ্চা, তাদের মেইনলি দুইটা ফেজ থাকে। একটা হচ্ছে গ্রোথ স্প্রাউট আর একটা হচ্ছে স্লো ফেজ। গ্রোথ স্প্রাউটের সময় যেটা হয় যে তারা অনেক বেশি খেতে চায় এবং তারা দেখবেন যে অনেক বেশি ঘুমাতে চায় এবং খাওয়ার প্যাটার্ন হঠাৎ করে অনেক বেড়ে গেছে। আর যখন স্লো ফেজ থাকে তখন কিন্তু গ্রোথও স্লো থাকছে, তাদের খাবারের যে চাহিদাটা, এই চাহিদাটা কিন্তু এত বেশি থাকছে না। আর এই কারণে দেখা যাচ্ছে যে গত সপ্তাহে আপনার বাচ্চা অনেক বেশি খেয়েছে, এই সপ্তাহে খায়নি, হয়তো তার গ্রোথ স্প্রাউটটা বন্ধ হয়ে গেছে এখন, বা এই সপ্তাহে হয়তো সে স্লো ফেজে আছে। এবং আরেকটা ভুল যেটা আমরা করি সেটা হলো যে পোর্শন সাইজ। দেখুন, তিন থেকে পাঁচ বছর বয়সী যারা বাচ্চা, তাদের স্টমাকের সাইজ হচ্ছে, আপনি যদি এরকম মুষ্টি করেন তার মুষ্টির সমান, মানে তার মুষ্টিটা কিন্তু অনেক ছোট হয়। কিন্তু আমরা যেটা করি যে আমাদের মতো করে তাকে অনেক বেশি খাবার দিয়ে ফেলি, আর তাতে আমাদের বাচ্চারা খুবই স্বাভাবিক এই বিশাল পরিমাণে খাবার তারা খেতে পারবে না। ধরুন একটা গল্পের মতো যে গ্যালিভার এবং লিলিপুট, মানে গ্যালিভার একটা মস্ত বিশাল কেউ যে আপনাকে এসে বললো যে প্রতিদিন আপনাকে দশ কেজি ভাত, এক বালতি ডাল আর এই আম গাছে যত আম আছে সব একদিনে খেতে হবে। মানে জিনিসটা আমি এক্সাজারেট করছি, কিন্তু আমরা কিন্তু বাচ্চাদেরকে ওরকমই দিচ্ছি যে আমরা যে ধরনের খাবার খাই, যত পরিমাণে খাবার খাই, ওই পোর্শনটা চিন্তা করে আমরা মনে করি যে তারা হয়তো এতটা খাবে। তো এটা তো গেল যে আমাদের কারণে বাচ্চারা খাচ্ছে না, কিন্তু চারটি সায়েন্টিফিক কারণ রয়েছে যেটার কারণে আসলে বাচ্চারা খেতে চায় না। নাম্বার ওয়ান, নিওফোবিয়া, নতুন খাবারের প্রতি ন্যাচারাল একটা ভয়। দুই থেকে ছয় বছরে প্রায় সব বাচ্চাদের মধ্যে এই ফুড নিওফোবিয়া রয়েছে। মানে এটা একটা ইভলিউশনের একটা প্রোটেকশন, মানে নতুন খাবার মানে হচ্ছে রিস্ক আর পরিচিত খাবার মানে হচ্ছে সেফটি। তাই তারা বারবার একই ধরনের খাবার খেতে চায়, নতুন খাবার যখনই দেওয়া হয় তারা মুখ ফিরিয়ে নেয়। আর এই কারণে আপনি যখন তাকে নতুন খাবার দিচ্ছেন, ধরুন করলা বা এগুলো খাবার দিচ্ছেন যেটা আপনি পছন্দ করেন সে পছন্দ করে না, আমি জাস্ট কোশ্চেন জিজ্ঞেস করি, আপনি জানেন যে তাকে কতবার দেওয়ার পরে সে এটা নর্মালি খাওয়া শুরু করবে? আমি নিজে ভাবতাম হয়তো বা দুই থেকে তিনবার দিলে, বাট রিসার্চ বলছে যে না, একটা নতুন খাবার বাচ্চাকে দশ থেকে পনেরো বার দেওয়ার পরে এরপরে সে ন্যাচারালি সে খাবারটা খেতে আগ্রহী হয়। তাই একবার দুইবার খাবার দেওয়ার পরে সে যদি না খায়, আপনার যদি মেজাজ খারাপ হয়ে যায়, এটা জেনে রাখবেন যে তাকে অ্যাটলিস্ট দশ থেকে পনেরো বার এই খাবারটা দিতে হবে without giving them any stress or anxiety. দ্বিতীয় যে কারণে বাচ্চারা আসলে খাবার খেতে চায় না সেটা হলো যে সেন্সারি ওভারলোড। অনেক বাচ্চারাই একদম একদম ছোটোবেলা থেকে নির্দিষ্ট কিছু টেক্সচারের খাবার একদমই সহ্য করতে পারে না, একদমই পছন্দ করে না। যেমন স্লাইমি, গুই বা মুশি, স্টিকি খাবার দাবার যেগুলো, সেগুলো খুবই ডিসকমফোর্ট ফিল করে। এবং আমরা অনেক সময় হয়তো বা একটু গুই মুশি খাবার দিয়ে পরে সে যখন ইয়াক করে ফেলে দেয়, আমরা বলি যে এত ইয়াকি করার কি আছে। সেটা আসলে একটা বায়োলজিক্যাল কারণ রয়েছে। কারণ হচ্ছে তাদের জিহ্বার যে সেন্সরি সেটা আমাদের থেকে অনেক অনেক গুণ বেশি। জাস্ট কথার কথা, যে করলার কথা যেটা তুললাম, আপনাকে যদি একটা করলা দেওয়া হয় যেটা দশ গুণ পরিমাণ তিতা, আপনি মনে করেন যে আপনি এই করলাতে খেতে পারবেন? আপনার হয়তো মনে হচ্ছে যে আপনার বাচ্চাটা খুবই জেদি, কিন্তু তার জন্য হয়তো বা সেন্সরি যে সিগন্যালটা সেটা হয়তো অনেক বেশি হয়ে আসছে। নাম্বার থ্রি নাম্বার থ্রি হচ্ছে পাওয়ার ডাইনামিক। দেখুন, বাচ্চারা খুব ছোট বয়স থেকে কিন্তু আমাদের প্যারেন্টসদের যারা আছে তাদেরকে পুশ করার চেষ্টা করে, তাদের বাউন্ডারিটা বাড়াতে চেষ্টা করে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন আমরা পাওয়ার ডাইনামিকের কথা চিন্তা করি, অবশ্যই প্যারেন্টসদের পাওয়ার অনেক বেশি। কোনো এক জায়গায় খেলতে নিয়ে যেতে চাচ্ছেন না, সে যদি চায়ও আপনি কিন্তু না করতে পারেন, বা কোনো একটা খেলনা যদি কিনতে চাচ্ছে আপনি কিন্তু না করতে পারেন, তার কিন্তু সেই পাওয়ার ডাইনামিক নেই। কিন্তু যদি পুশ করতে হয় আপনাকে, সেক্ষেত্রে খাবারটা একটা বড় একটা জায়গা যেখানে সে আপনার উপরে তার ক্ষমতা দেখানোর চেষ্টা করতে পারে। কারণ হচ্ছে যে আপনি দেখছেন যে সে খাচ্ছে না এবং সে দেখছে যে আপনি তার পেছনে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছেন, রাইট? তারাও কিন্তু এটা শিখে যাচ্ছে যে এই একটা জায়গা মানে খাওয়ানোটা, যেখানে আপনি তাদের প্রতি একটু সফট হচ্ছেন এবং তারা আপনার সাথে এই পাওয়ার ডাইনামিকের গেমটা খেলতে পারে। আর চতুর্থ যে কারণে বাচ্চারা আসলেই খায় না সেটা হচ্ছে যে তাদের হয়তো আসলেই কোনো আন্ডারলাইং কোনো ডিজিজ রয়েছে, তারা খেতে পারছে না বা তাদের খাবার ভালো লাগছে না, সেক্ষেত্রে ডাক্তার দেখাতে হবে। কখন ডাক্তার দেখাতে হবে এটাও একটু পরে বলছি, কিন্তু জাস্ট অ্যাজিউম করে নিয়ে না যে আপনার খাবারটা খারাপ এই কারণে বাচ্চাটা খাচ্ছে না। বাচ্চা কিন্তু এই চারটা কারণে অনেক সময় খাবারটাকে রেজিস্ট করতে চায়। আর আমাদের বাংলাদেশি কালচারে খাবারটা তো শুধু নিউট্রিশনের জন্য না, এটা একটা ভালোবাসার জায়গা, এটা কেয়ারিংয়ের জায়গা, এটা ফ্যামিলি বন্ডিংয়ের জায়গা। আর এই কারণে আমাদের বাচ্চারা যখন খায় না তখন আমরা ইমোশনালি গিলটি ফিল করি। আর তার উপরে দাদা দাদি নানা নানি যারা আপনার একই সাথে শ্বশুর শাশুড়ি এবং অথবা বাবা মা, তাদের প্রেশার তো আছেই, এটা জেনুইন প্রেশার। এবং অনেক জায়গায় এরকম কমেন্ট করতে শোনা যাচ্ছে যে বাচ্চা খাচ্ছে না মানে তুমি হয়তো ঠিকমতো দেখছো না, তোমাকে তো ছোটোবেলায় অনেক কিছু খাওয়াতাম, বৌমা হয়তো খাওয়াচ্ছে না বা খাওয়ানোর টাইম পাচ্ছে না। এই ধরনের ব্যাকহ্যান্ডেড কমেন্টের কারণে আমাদের মধ্যে স্ট্রেস আরও বেড়ে যায়। আর শ্বশুর শাশুড়ি বাবা মার এই সকল কমেন্ট শুনে তখন এই বাবা মারা বাচ্চাদের উপর খেপে যান, তাদেরকে আরও জোর করে খাওয়াতে চান। সেক্ষেত্রে খাওয়া নিয়ে তাদের অ্যাংজাইটি এবং স্ট্রেস বেড়ে যায় এবং খাওয়ারটা একটা আনওয়েলকামিং একটা ইভেন্ট হয়ে যায় একটা যে কোনো বাচ্চার জন্য। এইটাই হচ্ছে সেই সাইকেল যেটা যদি ভাঙতে না পারেন তাহলে যতই হেলদি খাবারই দেন না কেন বাচ্চা কোনো কিছুতেই খাবে না। আপনি দশ পনেরো বার যতই চেষ্টা করুন না কেন খাবার টেবিলে যদি স্ট্রেসটা থাকে বাচ্চা কখনোই খাবারের সাথে কমফোর্টেবল ফিল করবে না।
আর এই সাইকেলটা ভাঙতে গেলে আমাদের কিছু সায়েন্স ব্যাক টিপস এবং ট্রিক্স রয়েছে, যেটার প্রথমটা হলো প্রিডিক্টেবল মিল টাইম। বাচ্চারা প্রিডিক্টেবল রিদম খুব পছন্দ করে, কখন ব্রেকফাস্ট, কখন স্ন্যাক, কখন ন্যাপ নিতে হবে, কখন ঘুমাতে হবে, এই জিনিসগুলো তারা খুব পছন্দ করে। এখান থেকে যদি ছন্দপতন হয় তাদেরও বায়োলজিতে ছন্দপতন হবে। নর্মালি একটা দুই থেকে ছয় বছরের বাচ্চার তিনটা বড় মিল থাকা উচিত এবং দু থেকে তিনটা স্ন্যাক্স থাকা উচিত। আপনি যদি এটার টাইমিং যদি ঠিক করতে পারেন তাহলে দেখবেন যে তাদের প্রেডিক্টেবল একটা ইটিং বিহেভিয়ার তৈরি হচ্ছে, ঠিক খাবারের আগে অথবা স্ন্যাক্সের আগে তাদের খিদা পাচ্ছে। সো প্রথমে যেটা করতে হবে যে তাদেরকে টাইম মতো খাওয়াতে হবে বা তাদের জন্য টাইমকে ফিক্স করে দিতে হবে কোন সময় তারা খাবে। Number two, hunger rhythm. আমাদের দেশে একটা খুব বাজে একটা অভ্যাস আছে যে বাচ্চারা একটু খাবার চাইলেই আমরা খাবার দিয়ে দিই, সারাদিন ধরে চারটা মাট্টা খেতে থাকে, কখন হয়তো বললো যে চকলেট খাবো, চকলেট দিয়ে দিই। প্রবলেম যেটা হয় যে বাচ্চার পেট, আগে তো বলেছি তাদের যে মুষ্টি, ছোট্ট যে মুষ্টি ওটার সমান পেট, এর মধ্যে যদি সে ছোট্ট একটা কিছু খেয়ে ফেলে তাহলে কিন্তু বড় মিলের আগে তার কোনো খিদা লাগবে না। তো আগে যেটা বলেছি যে প্রিডিক্টেবল মিল টাইমের সাথে সাথে এই স্ন্যাক্স এবং যে মিলের মধ্যে যে গ্যাপ, এই গ্যাপের মধ্যে চেষ্টা করবেন খুব বেশি খাবার না দিতে। কিন্তু যদি দেখেন যে আপনার বাচ্চার গ্রোথ স্প্রাউট হচ্ছে, সেক্ষেত্রে মিলের পরিমাণটা বা মিলে খাবারের যে কোয়ালিটি এটা বাড়িয়ে দেন, কিন্তু মাঝখানে খাবারটা চেষ্টা করবেন যে কোনো চারটা মাট্টা হাবিজাবি খাবার না দিতে। নাম্বার থ্রি, ছোট পোর্শন সার্ভ করুন। তো দেখুন, সেই গ্যালিভার লিলিপুটের কথাই বলছি, ঠিক আছে? আপনার সামনে যদি বিশাল থালাতে এক গাদা দশ কেজি দশ কেজি যদি চাল আসে, রাইট, ভাত আসে এবং এক বালতি যদি ডাল আসে, আপনার কেমন লাগবে? খুবই খারাপ লাগবে, রাইট? আপনি জানেন যে এই জিনিস আপনি শেষ করতেই পারবেন না, শুরু করার আগেই আপনার স্ট্রেস শুরু হয়ে যাবে। ঠিক একইভাবে বাচ্চাদের সামনে যদি খাবার দিতে চান, একবারে প্রথমে বড় খাবার দিবেন না, প্রথমে ছোট্ট খাবার দিবেন, পোর্শনটা যেন ছোট হয়, যেন তারা দেখে মনে করতে পারে যে এই খাবারটা ম্যানেজেবল, এটা খাওয়া যায়। এরপরে যদি আবার বেশি খেতে চায় আস্তে আস্তে দিন, কিন্তু একবারে একই প্লেটে অনেক বেশি খাবার দিবেন না। Number four, continuous new exposure. ছোট বাচ্চারা যারা দুই থেকে ছয় বছর অথবা একটু বড় যারা, যারা খুবই পিকি ইটার, আপনাকে একটা জিনিস অবশ্যই কনফার্ম করতে হবে যে তাদেরকে নিয়মিত নতুন খাবার এক্সপোজ করতে হবে, তাদেরকে ইন্ট্রোডিউস করতে হবে যেন তারা ট্রাই করে, কিন্তু কোনো প্রেশার ছাড়া। যদি একেবারে ছোট বাচ্চা হয় পাশে রাখুন, সে যদি জাস্ট টাচ করে বা ঘ্রাণ নেয় অথবা অল্প একটু খাওয়ার চেষ্টা করে, আপনি প্রেইজ করুন যে আচ্ছা ঠিক আছে, বা হাততালি দিতে পারেন যে তুমি খুব ভালো কাজ করছো যে এটা ট্রাই করছো। নতুন জিনিস ট্রাই করাকে আপনার এনকারেজ করা উচিত। এটা যে খেতেই হবে এমন কোনো কথা নয়, কারণ আগেই বলেছি যে তাকে অ্যাটলিস্ট দশ থেকে পনেরো বার পনেরো বার তাকে এই জিনিসটা এক্সপোজ করার পরে সে এই নতুন খাবারটার প্রতি আগ্রহী হবে। তাই নতুন খাবার নিয়মিত দিতে হবে এবং অল্প করে যদি সে অল্প সামান্য একটু যদি সে ট্রাই করে, এই জন্য তাকে এনকারেজ করতে হবে। নাম্বার ফাইভ হচ্ছে নো স্ট্রেস টেবল টাইম। দেখুন, খাবারটা খাবার খাওয়াটা এটা প্যারাসিম্প্যাথেটিক স্টেট, তার মানে হচ্ছে রেস্ট এবং ডাইজেস্ট স্টেট। এটা টেবিলের টেনশনের কোনো স্টেট না। কারণ আপনি যখন খাবার টেবিলে বা খাওয়া নিয়ে তাকে চিল্লাচিল্লি করছেন, সে কিন্তু বা তার ব্রেন, তার আর্লি ডেভেলপ ব্রেন খাবারকে চিন্তা করছে থ্রেটের সাথে। সেক্ষেত্রে তার কর্টিসল লেভেল বেড়ে যেতে পারে এবং ডাইজেশনও কিন্তু অনেক কম হতে পারে। তাই টেবিলে খাওয়া নিয়ে আমাদের যেটা করা উচিত, Sit together, no negotiation, no stress, no pressure, nothing. খাবার এটা অন্য দিনের মতোই নর্মাল একটা জিনিস হিসেবে আমাদেরকে এস্টাবলিশ করা দরকার। আচ্ছা দেখুন, এখন আপনার কোশ্চেন হতে পারে, আচ্ছা ঠিক আছে, বাচ্চাকে তো বাচ্চার পাওয়ার দিয়ে দিলাম, তুমি তোমার মতো খাও, কীভাবে বুঝবো যে যেটা খাচ্ছে সেটা এনাফ হচ্ছে কিনা? এবং এটা বোঝা কিন্তু খুবই সহজ, মাত্র চারটা চেক পয়েন্ট রয়েছে, যে চেক পয়েন্ট দেখলেই আপনি বুঝতে পারবেন যে বাচ্চাটা ঠিকমতো খাচ্ছে না কি খাচ্ছে না। Number one, growth curve. World Health Organization বা হু এর পেডিয়াট্রিক গ্রোথ চার্ট আপনার বাচ্চা ঠিক মতো আছে কিনা সেটা একটু দেখতে হবে। মানে হচ্ছে যে মানে একবারে যে গ্রোথের হায়েস্ট পার্সেন্টাইলে থাকতে হবে তেমন না, একটা রেঞ্জ রয়েছে, এই রেঞ্জের মধ্যে যদি আপনার বাচ্চা থাকে তার মানে বুঝতে হবে যে আপনার বাচ্চা অ্যাকচুয়ালি ঠিক মতোই খাওয়া দাওয়া করছে। Number two, energy level. একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার বাচ্চা ঠিকমতো খেলছে কিনা, দৌড়াচ্ছে কিনা, তার এনার্জি লেভেল কি, সে কিউরিয়াস কিনা, কথা বলছে কিনা, এই সবগুলো যদি ঠিক থাকে তার মানে আপনার বাচ্চা ঠিক মতোই খাওয়া দাওয়া করছে। আমরা বড়রা অনেক সময় দেখা যাচ্ছে যে উইল পাওয়ার দিয়ে একটা কাজ শেষ করে ফেলতে পারি, কিন্তু বাচ্চা তারা যদি খাবার না পায়, তাদের যদি এনার্জি কম থাকে, সেক্ষেত্রে তারা হয়তো অনেক সময় ল্যাথার্জিক থাকবে, তারা অল্প খেলে হয়তো হাঁপিয়ে যাবে, বেশিক্ষণ খেলতে পারবে না, খুব বেশি কথা বলবে না, হয়তো বা শুয়ে বসে থাকবে বা দেখতে অনেকটা ফ্যাকাশে লাগবে। এটা কিন্তু আপনি অবজার্ভ করলে কিন্তু বুঝতে পারবেন। সো এনার্জি যদি থাকে বাচ্চার একদম লাফালাফি করে দৌড়াদৌড়ি করে একদম ঘর মাথায় তুলে রাখছে, that means ওরা কিন্তু ঠিক মতোই খাচ্ছে। Number three, weekly monitor. আমরা বাচ্চাদের ক্ষেত্রে একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে যে আমরা ডেইলি মনিটর করি যে প্রতিদিন তারা কি খাচ্ছে, আজকে সকালে কি খেলো, দুপুরে কি সকালের চেয়ে কম না বেশি খেলো, রাত্রে কি খেলোই না। সায়েন্স বলছে যে আমাদেরকে উইকলি জিনিসটা মেজার করতে হবে। পুরো একটা উইক সে যদি ভালো মতো খায়, কোনো দিন কম বা কোনো দিন বেশি খেলো সমস্যা নেই, কিন্তু উইক ধরে তার খাওয়ার প্যাটার্ন যদি অ্যাভারেজ থাকে তাহলে that's a that's a good sign, that's a good sign যে আপনার বাচ্চাটা ঠিকমতো খাচ্ছে। প্লিজ সকাল দুপুর বা একদিন দুই দিনের সাথে কম্পেয়ার করতে যাবেন না, সেক্ষেত্রে দেখবেন যে আপনার স্ট্রেস অনেক বেড়ে যাচ্ছে। এবং নাম্বার ফোর, সেটা হচ্ছে ফুড ভ্যারাইটি। একটা জিনিস আপনাকে অবশ্যই কনফার্ম করতে হবে, যেটা বললাম যে সপ্তাহ জুড়ে এই বাচ্চাটা, আপনার এই বাচ্চাটা ভ্যারাইটি খাবার খাচ্ছে কিনা, ভাত, ডাল, এগ, ফিশ, ভেজিটেবল অথবা ফল ফ্রুটস, এগুলো সব কিছুর একটা মিক্স রয়েছে কিনা সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যদি দেখেন যে সপ্তাহ জুড়ে সে সবই খাচ্ছে, কম পরিমাণে খাচ্ছে, কিন্তু সে ভ্যারাইটি খাবার খাচ্ছে, তার মানে হচ্ছে তার খাবারের যে চাহিদা সে কিন্তু ঠিকই মেটাতে পারছে। দেখুন, আমি নিজেও একজন বাবা এবং আমি নিজেও এই ধরনের অনেক প্যারেন্টিং সমস্যার মধ্যে পড়ি। সেই ক্ষেত্রে এই খাবার নিয়ে আমি অনেক রিসার্চ করেছি, যেটা আপনাদের সামনে আমি ভেবেছি যে যদি নিয়ে আসি আপনাদের অনেকের হয়তো হেল্প করবে। এই সাথে সাথে আপনি যদি আপনার বাচ্চার হাইট নিয়ে যদি একটু টেনশনে থাকেন, তাহলে এখানে কোথাও এক জায়গায় আমি আমার প্রিভিয়াস একটা ভিডিও রয়েছে কীভাবে বাচ্চার হাইট বাড়ানো যায়, আশা করি এই ভিডিওটাও আপনার অনেক হেল্প করবে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। এরকম সায়েন্স বেসড হেলদি হ্যাবিটস এবং প্যারেন্টিং টিপস যদি জানতে চান, চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।